Hello guys, welcome back to my my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি Gulmarg এ।
হ্যাঁ, আজকে আমরা Gulmarg এ যাচ্ছি। ওখান থেকে আমরা গন্ডোলা রাইড করব। ফেজ ওয়ান, ফেজ ওয়ানে প্রচুর বরফ পাবো এখন বোঝা যাচ্ছে। আর ফেজ টুতে বরফ ছাড়া তো কোনো কথাই নেই, আমরা হয়তো বরফেই ডুবে যাব। এবার যাই, খুব মজা হবে। হ্যাঁ, আর সাথে টুম্পা তো রয়েছে, টুম্পা যখন রয়েছে তোমরা ভিডিওটা কিন্তু কখনো মিস করবে না।
তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা একটা জায়গায় একটু দাঁড়িয়েছি Gulmarg এ যাওয়ার আগে, সবাই এটিএমে টাকা তুলছে। আর এখানেই খুব ঠান্ডা। আর ওই যে দূরে দেখো বরফ রয়েছে, বরফের পাহাড়। একদম কাছেই চলে এসেছি Gulmarg এ। Gulmarg এ আমরা এখন পৌঁছে গেছি। তো দেখো এখানে আশেপাশটা কেমন। এখান থেকে আবার গাড়ি নিতে হবে, নিয়ে আরো উপরে উঠতে হবে। তো চলো আশেপাশটা তোমাদেরকে একটু দেখাই। দেখো ওইগুলো সব বরফ জমে আছে। এখানে অনেক দোকানও আছে, প্রচুর দোকান, আর বরফ পড়ে আছে। আমরা যাব ফেজ টুতে, তো সেখানে এত ঠান্ডা শুনছি, তো সেই জন্য আমাদের একটা সোয়েটারে হবে না, আরও একটা সোয়েটার ভাড়া করতে হয়েছে। আর যে জুতোও ভাড়া করেছি। তো চলো এখন আমাদের গাড়িতে করে ওই ওপরে উঠতে হবে। হ্যালো, ভিডিওটা দেখতে থাকো। হ্যালো।
গাড়ির মধ্যে সবাই উঠে পড়েছিলাম। আর এখান থেকে গন্ডোলা রাইড বেশি যাওয়া দূর নয়, আমরা হেঁটেই যেতে পারতাম। যেহেতু বাবা আগে এসেছিলো সেই জন্য বলছিল, কিন্তু বাকিরা হাঁটতে পারবে না, সেই জন্য গাড়ি ভাড়া করেছিলাম। আর আশেপাশটা দেখো কত সুন্দর।
আমরা গন্ডোলা রাইড করবো বলে চলে এসেছি। তো এবার চলো রোপওয়ে চড়া যাক। রোপওয়ের জন্য লাইন দিতে হবে, প্রচুর লাইন পড়েছে। আর দেখো এখানে সব বরফ পড়ে আছে, প্রচুর বরফ পড়েছে এখানে।
এবছর নাকি বেশি বরফ পড়েছে, আগে নাকি এত বরফ পড়তো না। তো এই বছর বরফটা লাস্টের দিকে পড়েছে, সেই জন্য বরফের ঠাসাঠাসি। আর এখানে নানা রকম দোকানদার রয়েছে, কেউ জল কিনতে বলছে, বলছে ওপরে গেলে কিন্তু কষ্ট হবে, তাই সব কিনে নিতে। আর আমি বলছিলাম যে কিনবো না, আমাদের সব আছে। তো এই করে করেই আমরা আস্তে আস্তে গন্ডোলা রাইডের দিকে যাচ্ছিলাম লাইন দিতে।
ইস, বরফগুলো কি দারুণ লাগছে। কি গো এটা? কুলচা, কুলচা যেটু খাচ্ছ কুলচা।
এই জায়গাটায় এত ভালো লাগছিল যে আর ওপরে উঠতে ভালোই লাগছিল না, কিন্তু বাবা বলছিল যে ওপরে আরও বরফ আছে চলো। কিন্তু এখানে এত সুন্দর লাগছিল লোকেশানটা, তোমরা দেখো বন্ধুরা চারপাশটা কত সুন্দর লাগছিল। আর এখানে প্রচণ্ড ঠান্ডা, একটা সোয়েটারও হচ্ছিল না, দুটো করে সোয়েটার লাগছিল। আর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, সেই জন্য আরও বেশি করে সোয়েটার লাগছিল। কিন্তু বেশ ভালোই লাগছিল, বরফের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, খুব ভালো লাগছে। ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স।
কত ভিড় দেখো গন্ডোলা রাইডের জন্য, প্রচুর ভিড় এখানে।
এখানে এত ভিড় ছিল যে একই রাস্তায় বারবার করে পা খাওয়াচ্ছিল। আর দেখো কত ভিড় রয়েছে, সবাই আধার কার্ড, ভোটার কার্ড, ফটো সব কিছু নিয়েই দাঁড়িয়ে আছে। কিন্তু এখানে শুধুমাত্র আধার কার্ডটাই লাগে, আর কিছুই লাগে না। আর বাবা আর আমি মিলে গল্প করছিলাম অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে, সবাই মিলে আস্তে আস্তে লাইন এগোচ্ছিল। তো তোমাদের দাদাভাই দেখো আধার কার্ডগুলো ঠিক করছিল, তারপরে আমরা আধার কার্ড দেখিয়ে ভিতরের দিকে যাচ্ছিলাম।
জেঠু
আর জেঠু দেখো ওখানে রয়েছে, জেঠুও আমাদের সাথে এসেছিলো, কিন্তু লাইনে অনেকটা পিছনে ছিল। তো চলো সবাই মিলেই যাওয়া যাক। তারপর আমরা যেটাতে যাব সেই রোপওয়েটা চলেই এসেছে, আর খুব আস্তে আস্তে আসছিল। আর এর মধ্যে ছজন করে যাওয়া যাবে এক একজনে, তো আমরা ছজনই ছিলাম, তো ছজন মিলেই যাচ্ছিলাম। প্রথমে আমি ঢুকে বসে পড়েছিলাম, আর তারপরে সবাই আস্তে আস্তে ঢুকছিল।
দেখো এখানে প্রথমে, তারপরে ঢুকলো বাবা, ভাই, মা, মামা, তোমাদের দাদা ভাই সবাই মিলে একসাথে বসে পড়লাম। আর গাড়ি রোপওয়েটাও আস্তে আস্তে ছেড়ে দিল। আর তারপর একটু প্রথমে ভয় লাগছিল, কিন্তু যেই বরফের সামনে গেলাম, উফ, মনটা ভরে গেল। আর ভয়টাও লাগছিল না, কিন্তু বাকিরা ভয় পাচ্ছিল, মাও ভয় পাচ্ছিল না। মা এ নিয়ে দ্বিতীয়বার এসেছে, আর আমার তো ভয়ই লাগছিল না। দেখো কত সুন্দর, চারিদিকে শুধু বরফ। এই রোপওয়ের মধ্যে অনেক রিলস করেছি আমি, যেগুলো আমার ইনস্টাগ্রামে ছাড়া হয়ে গেছে, তোমরা যাও আর চটপট দেখে নাও। আর তোমাদের দাদাভাই একটু ভয় পাচ্ছিল, কিন্তু আমরা একটুও ভয় পাচ্ছিলাম না। আর সবাই মিলে ভিডিও করছে, ফটো তুলছে। দেখো বাইরে যেন পুরো এত পুরো সাদা চাদরে ঘেরা, এত সুন্দর লাগছে।
এবার আমরা নেমে গেছি ফেস ওয়ানে।
যতটা ঠান্ডা ভেবেছিলাম কিন্তু অতটাও ঠান্ডা নয়, কিন্তু ঠান্ডা আছে, কিন্তু অতটা ঠান্ডা লাগছে না। এবার আমরা আস্তে আস্তে নিচের দিকে নামছি।
আমরা এখন ম্যাগি খাচ্ছি, পাহাড়ে এসেছি আর বরফের এলাকাতে ম্যাগি খাবো না সেটা কখনো হয়? তো ম্যাগি খাওয়ার জন্য রয়েছি।
আমাদের ওখানে যে ম্যাগি দশ টাকা দাম, এখানে সে ম্যাগি একশো টাকা দাম। এক প্যাকেট ম্যাগির দাম একশো টাকা। কিন্তু ভালো লাগছিল খেতে, বরফের ওপর ম্যাগি খেতে তো ভীষণই ভালো লাগছিল। আর দেখো তারপরে আমার খাওয়া হয়ে গিয়েছিল, খানিকক্ষণ বসেছিলাম সবার জন্য। ফেস ওয়ানেই এত বরফ, আর চারিদিকে যে যার মতো এনজয় করছে, যে যার মতো ছবি তুলছে, রিলস করছে, আমিও করছিলাম। তাই তোমাদের সাথে জায়গাটা না শেয়ার করে পারলাম না। ভূস্বর্গ তো ভূস্বর্গই, kashmir মানে সত্যি ভূস্বর্গ। আর সব কিছু ফোনে দেখালেও মনে হলো যেন সামনে থেকে দেখলে বেশি ভালো লাগবে। তোমরা একবার এসে দেখে যেও, খুব ভালো লাগবে। তারপর আমাদের ফেস ওয়ানটা ভালোভাবে ঘুরে নিয়েছিলাম, অনেক ফটো তুলেছি, রিলস করেছি। তারপর আমরা লাইন দিয়েছিলাম ফেস টুতে যাওয়ার জন্য। আমাদের ফেস টুতে যাওয়ার জন্য টিকিট কাটা হয়ে গিয়েছিল আগে থেকেই, অনলাইনে টিকিট বুকিং করতে হয়, তো সেটা কাটা হয়ে গিয়েছিল। তারপর আমরা ফেস টু যাওয়ার জন্য রেডি হয়েছিলাম। আর এখানে লাইন দিয়েছি, ওই যে চলে এসেছে রোপওয়ে, এরপর আমরা যাব। আর দেখো সবাই লাইন দিয়েছে, তবে ফেস টুতে অত বেশি কেউ যাচ্ছিল না, ফেস ওয়ানেই সবাই যাচ্ছিল। ফেস টুতে একটুও গাছ নেই আর প্রচণ্ড ঠান্ডা। ফেস ওয়ানে যত না বরফ পড়েছে তার থেকে বেশি ফেস টুতে বরফ পড়েছিল। আর এখানের মেশিনগুলো দেখো কিভাবে রয়েছে, আমি তো ফার্স্ট টাইম দেখছি। তো তারপরে আমরা গাড়িতে উঠে গিয়েছিলাম, গাড়ি না সরি রোপওয়েতে উঠে তারপরে গেছিলাম। আর এটাও আমি ফার্স্ট টাইম চড়ছিলাম, ভীষণ মজা লাগছিল। দেখো আস্তে আস্তে চলে যাচ্ছি, অনেকেই গেছে, তবে খুব কম লোক। আর যাদের শ্বাসকষ্ট আছে তারা তো একদমই এখানে অ্যালাউ নেই, কারণ একটু একটু এদিক ওদিক হলেই শ্বাসকষ্ট হয়ে যায়। আর যাদের শ্বাসকষ্ট নেই কিন্তু তাদেরও শ্বাসকষ্ট হবে, এত একটু ঘোরাঘুরি করলেই এরকম হচ্ছিল।
নিচে ছিল ফেস ওয়ান, আর ফেস ওয়ানে মানুষগুলোকে একদম ছোট্ট লাগছিল, এটা বিশাল উঁচুতে। আর দেখো বরফগুলো এমনভাবে পড়ে আছে যেন তামা লাগছে, এত সুন্দর আর প্রচণ্ড উঁচুতে। এখানে মানে উঠতেই ভয় লাগছিল, রোপওয়েটা এমনভাবে যাচ্ছিল, ভীষণ ভয় লাগছিল, কিন্তু খুব মজাও লাগছিল। আর আশেপাশে শুধু বরফ, আর রোদ পড়েছে বরফের ওপর, পুরো মানে তামার মতো লাগছিল। আর অনেকেই গেছে, আবার অনেকে যায়নি, তবে আমরা ঠিক করেছিলাম যাবই যতই ওপরে হোক। আর ফেস ওয়ানে আমরা পৌঁছে গেছিলাম, তারপরে ফেস টুতে পৌঁছালাম। আর দেখো আশেপাশে একটাও গাছ নেই, শুধু বরফ আর বরফ। আর ওই যে দূরে দূরে দেখছো ওগুলো হচ্ছে আর্মিদের ক্যাম্প, আর ওই যে ওই পাহাড়ের ওপারে হচ্ছে পাকিস্তান। দেখো আশেপাশে প্রচুর লোক, কিন্তু অতটাও লোক নেই ফেস ওয়ানের মতো। আর এখানে একটু ঘোরাঘুরি করলেই দম নিতে কষ্ট হচ্ছিলো, কারণ এখানে অক্সিজেনের পরিমাণটা খুবই কম। আর আমার এখানে ভীষণ ভালো লাগছিল, বরফ নিয়ে খেলছিলাম, অনেকক্ষণ বরফের উপর শুয়েও ছিলাম, ভীষণ মজা করছিলাম। ফেজ টুতে ঘোরা আমাদের হয়ে গিয়েছিল, তবে সেখানে বেশিক্ষণ থাকতে পারিনি, এতটাই ঠান্ডা আর ওখানে অক্সিজেনটা কম ছিল। আমি একটু ঘোরাঘুরি করেছি, তাই আমার দম নিতে কষ্ট হচ্ছিল। তারপরে ওখান থেকে আমরা ফেজ টু থেকে আমরা ফেজ ওয়ানে পৌঁছাচ্ছিলাম। আর দেখো বরফ, দেখো পুরো মানে চারিদিকে ঢেকে রয়েছে, এখানে কোনো গাছপালা নেই, শুধু বরফে ঢাকা। আর এখানে নাকি সাদা ভাল্লুকও রয়েছে, কিন্তু দেখতে পাইনি। ভীষণ ভালো লাগছিল যখন নামছিল, আমার তো বেশ মজা হচ্ছিল। তারপরে ফেস ওয়ানে আমরা পৌঁছে গেছিলাম। আর দেখো এখানেও বরফ, বরফের ওপর দিয়ে আমাদেরকে হাঁটতে হচ্ছিল, বরফগুলো জল হয়ে যাচ্ছিল, সেই জন্য দেখো চারদিকে জলও পড়ে রয়েছে। তারপরে আমরা ফেজ টু থেকে ফেজ ওয়ানে এসেছি। ফেজ ওয়ান থেকে এবার নিচে নামার পালা, সেই জন্য সবাই লাইন দিচ্ছিল আর আমি চারিদিকটা দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল দেখতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর এই চ্যানেলে অনেক ভিডিও আছে কাশ্মীরে, সেগুলো তোমরা দেখতে থেকো। আর দেখো ফেস ওয়ান থেকে আমরা যখন পুরো মেন জায়গায় নামছিলাম তখন দেখো বরফ, আরও এসব মাটির বাড়ি, মাটির বাড়ির ওপরেও বরফ পড়েছে, আর বাড়িগুলো দেখাই যাচ্ছে না সেরকমভাবে, এতটাই বরফ পড়ে আছে এর ওপরে। আমাদের ভীষণ ভালো লাগছিল দেখতে। আর এখানে ছোট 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 মানুষগুলো লাগছিল, মানুষগুলোকে দেখতে অনেক ছোট ছোট লাগছিল, কারণ রোপওয়েটা অনেকটা উঁচুতে ছিল।
আমরা এবার হোটেলের দিকে যাব। তো আমাদের ঘোরা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর নতুন একটা ব্লগে দেখা হবে। আর কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.